সর্বপ্রথম আল্লাহ পাক মানুষ বানাইছেন, ওই সর্বপ্রথম মানুষের নাম কি? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক মাটি দিয়া বানাইয়া রুহু ঢুকাইয়া যখন দাঁড় করাইলেন, একদিকে আদম আর একদিকে ফেরেশতারা। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, রে ফেরেশতারা, আদমকে সেজদা দাও, আদমকে সেজদা দাও, তারে আমি সম্মান বেশি দিছি। কোন কারণে সম্মান বেশি? আল্লাহ উল্লেখ করে দিলেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম দিয়েছেন আদমের মধ্যে, ইলমের কারণে আদম সম্মানী। আল্লাহ পাকের হুকুম পায়া সমস্ত ফেরেশতারা সেজদায় লুটায়া পড়লেন। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু বানাইলেন, কিন্তু মানুষ হলো সৃষ্টির সেরা। মহান মাওলায়ে করিম কি কি বানাইলেন আগে আমরা একটু লক্ষ্য করি। একটা হইল ইহ জগৎ, আর একটা হইল পরজগৎ। জগৎ কয়টা? ইহ জগতের সীমানাটা একটু লক্ষ্য করি আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইহ জগৎ বানাইলেন, এই ইহ জগতের উপরের দিকের সীমানা, নিচের দিকের সীমানাটা একটু লক্ষ্য করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেখানে বসবাসের জন্য জায়গা দিয়েছেন, এই যে পৃথিবী, এই তামাম পৃথিবী মহান আল্লাহ রেখেছেন, ওই মাটিটাকে আল্লাহ তাআলা স্থাপন করে রেখেছেন একটা পাথরের উপরে। আর আসতে কোন হুন্যের কেউ। এই পাথরটাকে আল্লাহ রেখেছেন একটা মাছের পিঠের উপরে। এই মাছ মহান আল্লাহ পাক কিছু পানির উপরে স্থাপন করেছেন। এই পানিটাকে একটা প্লেটে ধারণ করে আছে, একটা প্লেট। তামাম পৃথিবীর মাটিটাকে একটা পাথরের উপরে বসাইছেন। পাথরটা কি পৃথিবীর থেকে ছোট না বড়? যেই পাথরটাকে একটা মাছের পিঠের উপরে বসায় রাখছেন, মাছের পিঠটা কি পাথরের চেয়ে ছোট না বড়? মাছ যেই পানিটায় ধারণ করে আছে পানির পরিমাণ, আর ওই পানিটাকে যেই প্লেটে ধারণ করে আছে প্লেটটার কি পরিমাণ আয়তন?
এই বিশাল প্লেট মহান আল্লাহ পাক রব্বুল আলামিন টিকায় রেখেছেন আল্লাহর হুকুমের মাধ্যমে। শূন্য বাসায় রাখছেন। ওই প্লেটের নিচটা হলো পাতালপুরি। আমরা তো একশো দুইশো ফুট নিচ থেকে পানি আসলেই মনে করি এটা পাতালের পানি। ওইটা আসলে আসল পাতাল নয়। আসল পাতাল পৃথিবীর নিচে পাথর, পাথরের নিচে হলো মাছ, মাছের নিচে পানি, পানির নিচে প্লেট, এরপরে শূন্যস্থান, ওইটা পাতালপুরি। ইহ জগতের শেষ সীমানা নিচের দিক, ইহ জগতের শেষ সীমানা নিচের দিক পাতালপুরি। এবার আসেন মৌলাই যে ইহ জগৎটা বানাইলেন তার উপরের দিক। উপরের দিকে যদি আমরা তাকাই, আমাদের উপরে চাঁদ, সূর্য, তারকারাজি আছে না নাই? এইগুলোর বর্ণনা দিলে তো এখানেই শেষ, এর উপরে আর যাওয়া যেত না। আসমানও যাই, আমাদের মাথার উপরে আসমান আছে না নাই? এক সময় একদল মানুষে বলতেন আসমান বলতে কিছুই নাই, শুধু নীল দেখা যায়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, বান্দারা রে, আসমান তো আছে আছে, একটা দুইটা না, আমি সাতটা বানাইছি। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। একটা নয়, দুইটা নয়, মজবুত করে করে আল্লাহ সাতটা আসমান বানাইছেন। প্রথম আসমানটা আমাদের মাথার উপরে যে আসমান, ওই আসমান আল্লাহ স্থির পানি দ্বারা বানাইছেন। দ্বিতীয় আসমানটা আল্লাহ তাআলা লোহা দ্বারা বানাইছেন। তৃতীয় আসমানটা তামা দ্বারা বানাইছেন। চতুর্থ আসমান রূপা দিয়া বানাইছেন। পঞ্চম আসমানটা স্বর্ণের তৈরি। ষষ্ঠ আসমান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুত পাথর দিয়া বানাইছেন। সপ্তম আসমান নূর দ্বারা বানাইছেন। এক একটা আসমান আর একটা আসমানের চাইতে কি পরিমাণ ব্যবধান, একটা মাঠ আর একটা বলে যেই পরিমাণ ব্যবধান। বিশাল এই মাঠের মধ্যে একটা বুট দানা যদি পড়ে থাকে তার ব্যবধান যেই পরিমাণ, প্রথম আসমান দ্বিতীয় আসমানের সাথে এই পরিমাণ ব্যবধান। উপরের দিকে যত যাইবেন প্রশস্ততা ততই পাইবেন। স্বর্ণের আসমান, রূপার আসমান, ইয়াকুতের আসমান আল্লাহ বানাইলেন। তামাম সৃষ্টি জগৎ এত সুন্দর জগৎ বানাইয়া মহান মাওলাই কারীম ঘোষণা দিলেন, বান্দারে তুমি বান্দা সৃষ্টির সেরা।
সৃষ্টির সেরা কেন আল্লাহ বললেন? মহান মাওলাই করিম সৃষ্টির সেরা এই কারণে বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সায়না বালাদিল আমিনের কসম। তিন জাইতুন, তুরে সায়না, বালাদিল আমিন। মহান মাওলাই করিম দুইটা ফলের নাম নিলেন আর দুইটা জায়গার নাম নিলেন, চারটা বস্তুর কসম খাইছে। কসম খায়া যেই কথা বলা হয় কথাটার ওজন কি কম না বেশি? আল্লাহ পাক চারটা কসম খাইলেন। কসম খাইতে গিয়া লক্ষ্য করেন মাওলার কসম খাওয়ার পদ্ধতিটা দেখেন, জমিন থেকে উৎপত্তশীল দুইটা ফলের নাম, একটার নাম তিন আর একটার নাম জাইতুন। তিন একটা ফল, জাইতুনও একটা ফল। তবে এই জাইতুন ফল যেটা, ওইটা দিয়ে তেল বেরোয়, তেল। এই জমিন থেকে যা কিছু উৎপন্ন হয় সমস্ত কিছু হয়তো ফল জাতীয় না হয় তরল জাতীয়। এই জমিন থেকে যা বের হয় লক্ষ্য করে দেখবেন হয়তো ফল জাতীয় না হয় তরল জাতীয়। সমস্ত ফল জাতীয় বস্তুর সর্দারের নাম তিন, সমস্ত তরল জাতীয় বস্তুর সর্দারের নাম জাইতুন। আল্লাহ বুঝায় দিলেন, বান্দারা রে, জমিন থেকে যা বের হয় সমস্ত কিছুর দুই সর্দার, দুই সর্দারের কসম। এই জমিনে এক জায়গার চাইতে আর এক জায়গার মর্যাদা, এক জায়গার চাইতে আর এক জায়গার মর্যাদা। তামাম পৃথিবীর বুকে দুইটা মর্যাদার জায়গা, একটার নাম তুরে সায়না, তুর পাহাড়, আরেকটার নাম বালাদিল আমিন, মক্কা নগরী। আল্লাহ বলেন তুর পাহাড় এবং মক্কা নগরী, এই জমিনে যত জায়গা সবচেয়ে দামি জায়গা, সম্মানী জায়গা, এক নম্বরে মক্কা নগরী, দুই নম্বরে তুর পাহাড়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার বস্তুর কসম কায়া বলেন, বান্দারা রে, আমি আল্লাহ তোমারে সুন্দর করে বানাইলাম।
এই পৃথিবীর জমিনে স্বর্ণের আসমান বানাইলাম, স্বর্ণের আসমান তোমার চাইতে সুন্দর না। রূপার আসমান বানাইলাম, রূপার আসমানও তোমার চাইতে সুন্দর না। তোমার যে আমি মাটি দিয়ে বানাইছি, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই মাটির মানুষ তুমি সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আশরাফুল মাখলুকাত বানাইছেন, সৃষ্টির সেরা বানাইছেন, এমনিই না এমনিই না, কারণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ও দুনিয়ার মানুষ, কান পেতে শুনে রাখো, তামাম পৃথিবীর লন্ডনের, আমেরিকার, আফ্রিকার, মধ্যপ্রাচ্যের, ভারত, বাংলাদেশ যা আছে, তামাম পৃথিবীর সমস্ত মানুষই প্রথম পরিচয় মানুষ। প্রথম পরিচয় খ্রিস্টানরা কি অমানুষ না মানুষ? প্রথম পরিচয় সবাই মানুষ। কথাটা কার? আল্লাহ। মহান মাওলাই করিম বলেন, প্রথম পরিচয় হলো তোমরা সবাই মানুষ। এর পরের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলোকে আমি আশরাফুল মাখলুকাত বলেছি, এদের মধ্যে আমি আকল ইলিম ঢেলে দিয়েছি, ইলিম। ও দুনিয়ার মানুষ, খুব ভালো করে জানো, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা তোমরা মানুষ। এই মানুষের মধ্যে কারা দামি তোমরা এটা শুনিয়া নাও। আসমানের নিচে যত মানুষ বসবাস করে, সমস্ত মানুষের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন ইমানওয়ালা, ইমানদার। একজন ইমানদার যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ কিয়ামত হবে না। কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একজন ইমানদার যতক্ষণ জিন্দা থাকবে কিয়ামত হবে না। সমস্ত ইমানদার, এই ইমানদারদের মধ্যে আবার দামি কারা? প্রথমে তো মানুষের মধ্যে দামি ইমানদার, ইমানদারের মধ্যে দামি হইল আলেম উলামা। আল্লাহ বলেন, আমি যাদেরকে ইলম দিলাম তারা হইল সম্মানী। একদল মানুষ আলেমদের সম্মান দেয়, আরেক দলের দেয় না। একদল মানুষ আলেমদেরকে সম্মান দেয়, আরেক দলে দেয় না। আছে না নাই? মুসলমানের সমাজে আলেম দেখতে পারে না। আবার এই মুসলমান হইয়া শুনছি চেয়ারম্যান নাকি মাদ্রাসার সভাপতি। জীবনে নিজের জন্য তো হাত পাতত না কেউ কাছে, এই মাদ্রাসার জন্য জবান তো লাগানি লাগে। এই রকম মানুষই আছে, এই রকম মানুষই আছে, মাদ্রাসা দেখতে পারে না, আলেম দেখতে পারে না। আছে না নাই? সর্বপ্রথম আল্লাহ পাক মানুষ বানাইছেন, ওই সর্বপ্রথম মানুষের নাম কি? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক মাটি দিয়া বানাইয়া রুহু ঢুকাইয়া যখন দাঁড় করাইলেন, একদিকে আদম আর একদিকে ফেরেশতারা। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, রে ফেরেশতারা, আদমকে সেজদা দাও, আদমকে সেজদা দাও, তারে আমি সম্মান বেশি দিছি। কোন কারণে সম্মান বেশি? আল্লাহ উল্লেখ করে দিলেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম দিয়েছেন আদমের মধ্যে। ইলমের কারণে আদম সম্মানী। আল্লাহ পাকের হুকুম পায়া সমস্ত ফেরেশতারা সেজদায় লুটায়া পড়লেন। উপস্থিত একজন ঝুঁকে নাই, তার নাম ইবলিস। একজনের সম্মান দেয় নাই, সে কি লাভবান হইছে না দিয়া না ক্ষতিগ্রস্ত? আরো জোরে জবান খুলে বলেন, লাভবান না ক্ষতিগ্রস্ত? আশ্চর্যজনক একটা কথা হয়তো আজকে আপনাদের অনেকের জন্য নতুন মনে হইতে পারে। সমস্ত ফেরেশতারা যখন সেজদা দেয়, একজন ফেরেশতা সেজদাটা আগে দিয়ে দিছিলেন। ওই ফেরেশতা তুলনামূলকভাবে সেজদা দিতে গিয়া কপালটা আগে লাগায় ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে গেছেন, খুশি। ওই ফেরেশতার নাম ইসরাফিল আলাইহিস সালাম। আল্লাহ ঘোষণা দিলেন, ইসরাফিল রে, ও ইসরাফিল, তোমার একটা পুরস্কার দিব। আমি যারে ইলম দিছি, আমি যারে সম্মান দিছি, তুমি তারে সম্মান দেওয়ার কারণে, সবাই তো দিছে, তুমি আগে দেওয়ার কারণে তোমারে পুরস্কার দিব। কি পুরস্কার? মুফাসসিরিনে কেরাম বলেন, ইসরাফিল আলাইহিস সালামের কপালে আল্লাহ ত্রিশ পারা কোরআন লিখে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজে যদি আলেম হইবার না পারো, আলেমের ছাত্র হও।
আলেম যদি হইবার না পারো আলেমের ছাত্র হও, তাও যদি হইতে না পারো তাহলে আলেম হাফেজ ছাত্র মাদ্রাসার সাহায্যকারী হয়ে যাও। এলাকার সব মানুষের এই সামর্থ্য নাই। এই জন্য নবীজি আর এক কথা বলে দিয়েছেন, সেটা হলো যদি সাহায্য করতে না পারো সবাই দোয়া করো। মাদ্রাসার প্রতি মোহাব্বত রাখবা, হয়তো আলেম হইবা, না হয় আলেমের ছাত্র হইবা, নইলে সাহায্যকারী হইবা, নইলে দোয়া করনেওয়ালা হইবা, মোহাব্বত করনেওয়ালা, দোয়া করনেওয়ালা হইবা। এই চার দলের ভিতর সারা পঞ্চম দলে যাইও না, কেন জাননি ফাতুহলিক ধ্বংস হইয়া যাইবা। এই পর্যন্ত আলেমদের সাথে বেয়াদবি কইরা কেউ সফলতার মৃত্যু পায় না। এই মাদ্রাসাগুলো নিয়ামত। রাস্তা দিয়ে যাওয়ার সময় মন থেকে মহব্বত করে যদি তাকান, আহা নবীর বাগান, আল্লাহর নবীর বাগান। তালেবে ইলমদেরকে তালেবে ইলমদেরকে মন থেকে মহব্বত করবেন। বিভিন্ন এলাকার বিভিন্ন অঞ্চল থেকে এখানে এনগুলো ঝামেলা আছে না? রাত্রে ঘুমাইছে, স্বপ্নে দেখে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, কিয়ামতের ময়দান, ফুল সিরাত কায়েম হয়েছে, ফুল সিরাতের ব্রিজ বড় পিচ্ছিল, কিন্তু মাদ্রাসার তালেবে ইলমরা ব্রিজের উপরে এই মাথার থেকে ওই মাথায়, ওই মাথা থেকে ওই মাথায় দৌড়াদৌড়ি খেলে। আর উনি যে মুরব্বী, উনি তিন কদম সামনে যান, দুই কদম পিছায়া পড়েন, তিন কদম সামনে যান, দুই কদম পিছায়া পড়েন। এই যে হালত শুরু হয়েছে, হঠাৎ করে একজন তালেবে ইলম ওনারা দেখে ফেলছে, কত দৌড় দৌড়ায় গিয়ে একজনে ধরছে, সাথে সাথে চলে গেছে। আর হুজুর এখন সুবহানাল্লাহ। যেই মাত্র শেষ রাত্রিতে ঘুম থেকে উঠলেন, আর কোনো কথা নাই। বিবি জিজ্ঞাসা করেন, এত গভীর রজনী আপনি কোথায় যান, এখনো তো নামাজের ওয়াক্ত হয় নাই। জামাটা নিয়ে একদম মাদ্রাসার দিকে রওনা দিছে। উনি জানেন শেষ রাত্রিতে তালেবে ইলমরা আল্লাহর কালাম তিলাওয়াতের জন্য গভীর রাতে উঠে। মাদ্রাসায় চলে গেলেন, গিয়া মাদ্রাসার হুজুরের সামনে ভিক্ষুকের অসহায়ের মতো দাঁড়ায় রইল। গভীর রজনীতে আপনি কারণটা কি? হুজুর, এই স্বপ্নটা আমি দেখলাম, এটার কিয়ামতের দিন তালেবে ইলমদের উসিলায় মানুষ নাজাত পাইব।
উনি সব ছাত্রদেরকে কাছে আনলেন, এক একজন রে আইনা জড়ায় ধরেন, চোখের পানি সারেন আর কান্দেন, বলেন বাইরে তোরা যা ইচ্ছা ডাকবি, তবে হাসরের দিন আমারে লইয়া যাস।